মানববাবু সবার চোখ বেঁধেছে, এবার নিজের চোখ বাঁধাতে উনি হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছে অন্যের চোখ বন্ধ করলে কি হয়, তাই তো? সবাই একটা হাতে তালি দাও মানব স্যারের জন্য। এবার হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছে। উনি অনেকের চোখ বন্ধ করেছে। হ্যাঁ,
যাও, স্টার্ট। মানবদা যাচ্ছে। হ্যাঁ, সোজা।
এই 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 তো তোমরা মিসগাইড দেখেছেন অন্য চোখ বাঁধলে কি অবস্থা হয়? দেখো বন্ধুগণ, হয়ে গেছে বন্ধুগণ, জিতে গেছে, জিতে গেছে। অন্য উনি সবার চোখ বেঁধেছে, এবার নিজে হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারলো। তাকে আবার সুযোগ দেওয়া হলো, সবার চোখ বেঁধেছে, কিন্তু এখন ওনার নিজের
চলো স্টার্ট। হ্যাঁ, এবার যা, এবার গেলে
ও ঠিক আছে।
আউট আউট হয়ে গেছে বলছে রেফারি, আউট বলে।
খুলে দেখো। চলো, নো কনফিউশন। এবার ঘোরানো হয় নাই।
এবার বুঝতে পারছেন তো সবার চোখ বাঁধলে কি হয়, আপনি সবার চোখ বেঁধেছেন।
আর জানি এটা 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 সরা উচিত, এটা না হবে না।
যাই।
नहीं नहीं, ये मैं मुझे पता है, मुझे।